সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নয়। নজরুল বলেছেন, শোনরে মানুষ ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নেই। হযরত মুহাম্মদ জাকারিয়া রহমাতুল্লাহের 100তম জন্মবার্ষিকী অনুষ্ঠানে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হল। রবিবার সকাল 10টা থেকে বিকেল 3টে পর্যন্ত পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার বোহার 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জাকরা গ্রামে হযরত মুহাম্মদ জাকারিয়া রহমতুল্লাহের 100তম জন্মবার্ষিকী অনুষ্ঠানে জ্যেষ্ঠ পুত্র মোহাম্মদ ইউসুফ সাহেবের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। সেই সঙ্গে প্রথমে সকল ডাক্তারবাবু ও নার্সদের মোহাম্মদ ইউসুফ সাহেব একটি করে পেন ও গোলাপ দিয়ে অভিনন্দন জানালেন। জানা গিয়েছে, আজকে মেডিকেল ক্যাম্পে চক্ষু পরীক্ষা, সুগার পরীক্ষা, দাঁতের চিকিৎসা, শিশু চিকিৎসা সহ মেডিসিন চিকিৎসা পরিষেবা দেওয়া হয়। এই ক্যাম্পে এলাকার প্রচুর মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো, যা মহিলা ও পুরুষ এই ক্যাম্পে চিকিৎসা করান। হযরত মুহাম্মদ জাকারিয়া রহমাতুল্লাহ সাহেবের জ্যেষ্ঠ পুত্র মোহাম্মদ ইউসুফ সাহেব জানান, বাবা মানুষদের সঙ্গে মিশে থাকতেন ও মানুষকে ভালোবাসতেন। তাই বাবার স্মৃতিকে অক্ষুণ্ণ রাখতে এবং এলাকার মানুষকে ফ্রি চিকিৎসা পরিষেবা দিতে পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার জাকরা গ্রামের জাকারিয়া দরবারে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত করছি এবং আগামী দিনেও এই প্রচেষ্টাকে আরও বড় করে করার আশাবাদী তিনি। এখন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি জানালেন তিনি, শোনাবো আপনাদের। ফাইজুল শেখের রিপোর্ট, MBS news.
উপলক্ষ হচ্ছে, বহুদিন আগে চণ্ডীদাস একটা কথা বলেছিলেন, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নয়। নজরুল বলেছেন, শুনহ মানুষ ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। মানবিকতার থেকে বড় কিছু হতে পারে না। হযরত মোহাম্মদ জাকারিয়া রহমতুল্লাহ, তিনি সারা জীবন মানব সেবায় নিজেকে নিয়োজিত করেছিলেন। তার মানব সেবা আজ তিনি 14-15 বছর আমাদের থেকে পর্দা নিয়েছেন, তিনি আজ আর নেই। কিন্তু তার আদর্শকে বর্তমানেও আমরা যারা তার হচ্ছে গিয়ে সন্তান, তার হচ্ছে গিয়ে কাছের মানুষ, যার প্রিয় মানুষ, তারা যে মানুষের পরিষেবা দিতে হবে, মানবতার থেকে বড় কিছু হতে পারে না। একটা ফ্রি মেডিকেল ক্যাম্প করা হয়েছে, যার মধ্য দিয়ে এলাকার কয়েকশো মানুষ আজ চিকিৎসা নিচ্ছেন, চোখের পরীক্ষা করছেন, কেউ দাঁত দেখাচ্ছেন, কেউ মেডিসিন দেখাচ্ছেন, কেউ শিশু ডাক্তার দেখাচ্ছেন। এইভাবে মানুষের পাশে দাঁড়ানোর একটা উদ্যোগ।
আপনার নাম পরিচয়?
আমি শেখ আজমত হক, আমি জাকারিয়া রহমতুল্লাহের তার রুহের নাতি বলতে পারেন। আমি এখানেই আমার বাড়ি এবং তার ছত্রছায়ায় সারা জীবন রয়েছি, আগামী দিনে থাকার চেষ্টা করব, মানবকে উপরে তুলে নিয়ে।
কি কর্মসূচি হচ্ছে এখানে?
এখানে আমাদের স্বনামধন্য হজরত জাকারিয়া মোহাম্মদ রহমতুল্লাহ সাহেবের 100 বছর পূর্তি হিসাবে একটা অনুষ্ঠান হচ্ছে। সেই অনুষ্ঠানে ওনার যারা শিষ্যগণ,
একটা অনুষ্ঠান বলতে কি অনুষ্ঠান হচ্ছে?
মানে আজকে একটা মেডিকেল ফ্রি ক্যাম্প করা হয়েছে। এখানে এসে
আপনার নাম পরিচয় এবং কোথায় এই কর্মসূচিটা হচ্ছে?
এটা গুহার জাকড়া গ্রাম, মানে মেমারি 2 ব্লক, পূর্ব বর্ধমান। তো এখানে জাকরিয়া দরবার।
আপনার
আজ আমার দাদাজানের শতবর্ষ আবির্ভাব দিবস হিসেবে ফ্রি মেডিকেল ক্যাম্পের একটা আয়োজন করা হয়েছে। সেই উদ্দেশ্যেই আজকে এই জনসমাগম।
কোথায়?
এটা হচ্ছে জাকরার বুকে, যেটাকে বলা হয় জাকরা শরীফ, সেই পবিত্র ধামেই এই প্রোগ্রামটা হচ্ছে। আর এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য, যেটা বাঙালির মুখে মুখে জনপ্রিয় একটা কথা, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, সেই আদর্শকে সামনে রেখে এই অনুষ্ঠান।
আজকের এই ক্যাম্প করার মূল মহত্বটা কি?
মূল মহত্ব এটাই, জন্ম থেকে, যতদিন থেকে জন্মেছি সেই তখন থেকে আমার মানে শিখেছি, কিছু জানতে শিখেছি, তখন থেকেই দেখেছি এই জাকরিয়া বাবা রহমতুল্লাহ আলাই তিনি মানব সেবা করেই বাকি জীবনটা অতিবাহিত করেছেন। তাই তার কাছে আদর্শায়িত হয়ে আমরা এই মূল মন্ত্র আমরা নিজের জীবনে প্রয়োগ করার চেষ্টা করি। এটাকে উত্তরোত্তর বৃদ্ধি পাক এবং বংশ পরম্পরায় যেন আমরা এটা কন্টিনিউয়াস করতে পারি, সেই প্রার্থনাও তার কাছে রেখে রাখছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুলতান গিয়াসউদ্দিন ওরফে খাজা স্যার সকলে চেনে। আমি ফকির সাহেবের নাতি এবং ইউসুফ সাহেবের ছোট ছেলে।
আমার বাবার শতবার্ষিকী হলো। এই কর্মসূচি আমরা গত 2-3 বছর ধরে করছি বাবার স্মৃতির উদ্দেশ্যে। ফ্রি মেডিকেল, জনসাধারণের ফ্রি মেডিকেল ক্যাম্প করে আমরা জনসাধারণের সেবা করি। আমার বাবা যিনি ছিলেন, উনি চিরজীবন
তম বর্ষ উপলক্ষে আজকে এই যে আপনার তরফ থেকে ফ্রি মেডিকেল ক্যাম্প সার্ভিস দেওয়া হচ্ছে এলাকায়,
আমরা তো বলতে পারবো না।
আপনি আপনার আন্তরিকতা কি বলবেন?
আমার আন্তরিকতা ভালোই লাগছে, খুব সুন্দর লাগছে। মানুষ আসছে, যাচ্ছে, সেবা পাচ্ছে।
এই যে
আপনারা যে বাইরে থেকে এসেছেন, ডাক্তাররা এসেছেন, তারা যে সেবা দিচ্ছেন, এর জন্য আমরা আন্তরিক তাদের কাছে শুভেচ্ছা জানাচ্ছি।
এই যে একেবারে আবাল বৃদ্ধা পুরুষ মহিলা, মানে কি বলবো, 8 থেকে 80 বছর পর্যন্ত ক্যাম্পে মানুষের ঢল, এটাকে আপনি কীরকম?
এটা ভালোই লাগছে আমার।
আর আগামী দিনের জন্য কি বার্তা দিচ্ছেন?
আগামী দিন আমরা এর চাইতে বড় করার ইচ্ছা আছে।
আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম মোহাম্মদ ইউসুফ।
আর কোথায় হচ্ছে অনুষ্ঠানটা?
এটা জাকরা জাকিরিয়া দরবার থেকে।